আপনার স্বামী শিব- শিবন পাসপার আহ, এ- ইতিমধ্যেই একটা অভিযোগ করেছেন এবং সেই অভিযোগ সারা রাজ্য জুড়ে ঘুরছে, যেখানে লেখা আছে যে অরূপ ধর, ঊনকোটি জেলার যুব মোর্চার বিজেপির সভাপতি, তার সাথে আপনার প্রণয়ের সম্পর্ক রয়েছে। কি বলবেন এই বিষয়ে?
মাননীয় নমস্কার, আমি প্রদীপ্তা পাল। তো যুব মোর্চার যে অরূপ ধর যেন তাইনের সাথে যে আমার স্বামীর কাছে একটা অবৈধ সম্পর্ক, কিন্তু এটা পুরা ভুল, এটা কোনো কিছুই নাই। হ্যাঁ, তাইনের এখান থেকে একটা কিছুদিন আগে দশ হাজার টাকা আনছিল, এই এই টাকাটা দিতে পারতো না করি আজকে তাইনের নামে একটা খারাপ কথা হইতাছে। তাইনের লগে আমার, আমি তাইনের কাকু রাখি, তাইনের লগে আমার এরকম সম্পর্ক, কিন্তু সেই জিনিসটারে খুব খারাপ সম্পর্কভাবে নিছে। তে ওইটাই লিগা কইতাছি, তাইনের কোনো দোষ নাই, তাইনের কোনো কিছু নাই। তাইনের আমার মধ্যে এমন কোনো কোনো দিনও আমরা কোনো সময় কথাই হয়েছি না, কোনো কিছুই নাই। এই জিনিসটার হে জিনিসটা খারাপ বানাইছে, খারাপ বানাই টাকাটা দিতে পারতো না করি সেইরকম ভাবে করতেছে।
এই বিষয়ে আহ, শিবন মানে আপনার স্বামীর সাথে এখন পর্যন্ত কোনো কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হয়েছে আপনার? আপনার কি কোনো কথা হয়েছে?
আমার লগে তো কোনো কথাই নাই। হ্যাঁ, হঠাৎ করে কইতাছে তাইনের নামে আমার নামে এরকম শুনছে। তখন তারা আমি কইছি যে শুনছো যে তুমি মুখে শুনছো, তোমার এখানে কোনো কিছু আসেনি? হয়েছে কোনো কিছু না, হেরে মানুষে হয়েছে। তো মানুষে কোয়ার পরে হে এরকম ভাবে একটা কই দিব নি, মানে এরকম একটা বাজে একটা বাসায় ভাবে বাজায় ইয়ে করিয়া হে এটা জিনিসটা বানাইছে।
তুমি এখন কোথায় থাকো?
আমি এখন আমার মানে আমার বাবাও আছে এখানে, তো আমি আমার ঠাম্মার ঘরে থাকি।
আমরা জানলাম যে আপনার স্বামী আপনাকে অত্যাচার করতো।
হ্যাঁ করে, হ্যাঁ প্রায় সময় আয় এসে কোনো কিছু লিয়ে আসে, হ্যাঁ মারধর করে, হ্যাঁ আমার মারে।
তো এই এই যে মারধর করতো, কখনো কি থানায় কোনো কমপ্লেন করেছেন?
না না না, কোনো কিছু হয়েছে না। আমি মনে করছি যে এক্ষণে এরকম হইতাছে, আগামীতে ঠিক হয়ে যাব, জিনিসটা ভালো হইব। একটা ছেলে একটা মেয়ে আছে আমার, কিন্তু এই জিনিসটা হে বুঝছে না। সবসময় খারাপ খারাপ কথা হইতো, আরো খালি কাক করে লিয়া না, আরো অনেকের কাছে আমার নামে অনেক অনেক খারাপ কথা হইয়া হইয়া হে ঘুরছে।
তোমাদের ক- কত বছর হয়েছে সাত- বিয়ে বিয়ে হয়েছে?
দশ বছর।
সন্তান কয়জন রয়েছেন?
এক ছেলে এক মেয়ে।